কবিতার নাম মহিলাদের দিন পঞ্জিকা, কলমে সুকুমার চক্রবর্তী।
হনহনায় গেলম কনকনাসিতে, তত্তরা জলে করতে চান, ফরফরায় এসে জ্বলাইলম ধূপ, গুড়গুড়াইল ঠাকুর থান। পটপটা রোদে আগনায় বসে কড়কড়িয়া থালে তেল লঙ্কা ঘষে মশড় মশড় চিবাইতে চিবাইতে উহ আহ করে লঙ্কার ঝালেতে। কক ককায়ে জলটো ঢোকায় রে, এক থাল খেয়ে পেটটো অটায় রে, গস গসে আছে রাঁধনাটো সারি, অসুর গলার পেট পূজা করি। বিকালের কাজ ছটপট সেরি, ফের ঠাকুরকে ধূপ ধুনা মেরি, রাইতে সবার পেট ভরাই, তবেই আমাদের রেহাই। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।